Anandalok Hospital-র কর্ণধার দেবকুমার সারাফ রবিবার ভোর 4টে নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এদিন 85 বছর বয়সে দেবকুমার সারাফ কলকাতার সল্টলেক অবস্থিত আনন্দলোক হাসপাতালে ভর্তি ছিলেন। এর আগে দুর্গাপুজোর সময় থেকে তার শারীরিক অবস্থা ঠিক ছিল না। শারীরিক অবস্থা অবনতি হওয়ায় কলকাতার নিউ আলিপুর অবস্থিত সিকে বিড়লা হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। সেখান থেকে পুনরায় সল্টলেক হাসপাতালে নিয়ে আসা হয়। রবিবার ভোর রাতে দেবকুমার সারাফ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এদিন তার মৃতদেহ আনন্দলোকের সমস্ত ইউনিটে নিয়ে আসা হয়। আনন্দলোকের কর্মচারীরা তাকে শেষ শ্রদ্ধা জানান। তারপরে তার শেষ কৃতকর্মের জন্য কলকাতার নিমতলা শ্মশানে নিয়ে যাওয়া হয়।
রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।